তুমি কি আমার কথা শুনতে পারছো?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আমি বল
আপনি কি মোবাইল ফোনে
আমি বলতে চাইছি মোবাইল ফোন চালালে মানুষের কি কি রোগ হতে পারে?
বলুন। মোবাইল ফোন ব্যবহারের ফলে কিছু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। অতিরিক্ত ব্যবহারে চোখের সমস্যা, মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত এবং মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে পরিমিত ব্যবহার এবং কিছু সতর্কতা অবলম্বনের মাধ্যমে এই ঝুঁকি কমানো সম্ভব।
কিভাবে আপনি একটু টিপস দিবেন?
অবশ্যই। মোবাইল ফোনের ক্ষতিকর দিকগুলো থেকে বাঁচতে কিছু টিপস নিচে দেওয়া হলো। এক, প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন।
হুম।
দুই, রাতে ঘুমানোর সময় ফোনটি দূরে রাখুন। তিন, দীর্ঘক্ষণ কথা বলার সময় হেডফোন ব্যবহার করুন। চার, ফোনের উজ্জ্বলতা কমিয়ে রাখুন। পাঁচ, নিয়মিত চোখকে বিশ্রাম দিন। এই টিপসগুলো মেনে চললে আপনি মোবাইল ফোনের ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
হ্যাঁ, আমি জানতে চাইছি এই সমস্ত রোগ থেকে বাঁচার উপায় কি কি?
অবশ্যই। এই সমস্যাগুলো থেকে বাঁচার কিছু উপায় হলো: এক, প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। দুই, রাতে ঘুমানোর সময় ফোনটি দূরে রাখুন। তিন, দীর্ঘক্ষণ কথা বলার সময় হেডফোন ব্যবহার করুন।
হুম।
চার, ফোনের উজ্জ্বলতা কমিয়ে রাখুন।
হুম।
পাঁচ, নিয়মিত চোখকে বিশ্রাম দিন।
হুম।
এই টিপসগুলো মেনে চললে আপনি মোবাইল ফোনের ক্ষতিকর প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা।
আচ্ছা, তাহলে কি আমার পকেটে যদি মোবাইল রাখি তাহলে আমার হার্টে কোনো ক্ষতি হবে?
মোবাইল ফোন পকেটে রাখলে হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। তবে কিছু গবেষণায় দেখা গেছে যে মোবাইল ফোনের তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ পেসমেকার এবং অন্যান্য ইলেকট্রনিক মেডিকেল ডিভাইসের কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে। তাই যাদের পেসমেকার বা অন্য কোনো ইলেকট্রনিক মেডিকেল ডিভাইস আছে, তাদের মোবাইল ফোন পকেটে না রাখাই ভালো।
ধন্যবাদ। মোবাইল ফোনে কি বাচ্চাদের কোনো ক্ষতি হবে?
হ্যাঁ, শিশুদের জন্য মোবাইল ফোন ক্ষতিকর হতে পারে। এর কারণে তাদের মানসিক ও শারীরিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। তাই শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখাই ভালো।
আচ্ছা, তাহলে কিভাবে আমরা এই ব্যবস্থা করতে পারি?
শিশুদের মোবাইল ফোনের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচাতে কিছু উপায় হলো: এক, তাদের হাতে মোবাইল ফোন না দেওয়া। দুই, তাদের সঙ্গে বেশি সময় কাটানো। তিন, তাদের বই পড়তে উৎসাহিত করা। চার, তাদের খেলাধুলা করতে উৎসাহিত করা। পাঁচ, তাদের সৃজনশীল কাজে উৎসাহিত করা। এই উপায়গুলো মেনে চললে শিশুদের মোবাইল ফোনের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা সম্ভব। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
হ্যাঁ, আমি জানতে চাইছি এই মোবাইলটা যে আবিষ্কার করছে, যদি এত ক্ষতিকর হয় তাহলে কেন আবিষ্কার করলো?
মোবাইল ফোন আবিষ্কারের পেছনে মূল উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে তাৎক্ষণিক যোগাযোগ স্থাপন করা। এর মাধ্যমে মানুষ যে কোনো স্থানে এবং যে কোনো সময়ে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে। মোবাইল ফোনের সাহায্যে মানুষ জরুরি মুহূর্তে দ্রুত সাহায্য চাইতে পারে, ব্যবসায়িক কাজ সহজ করতে পারে এবং প্রিয়জনদের সঙ্গে সবসময় সংযুক্ত থাকতে পারে। তবে যে কোনো প্রযুক্তির মতো মোবাইল ফোনেরও কিছু ক্ষতিকর দিক রয়েছে। অতিরিক্ত ব্যবহারে স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই মোবাইল ফোন ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি।
যেমন কি কি?
যেমন চোখের সমস্যা, মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ।
আপ-
আবার আবার তোমার কাছে ফিরে আসবো।
অবশ্যই, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত। আপনার দিনটি শুভ হোক।
ধন্যবাদ।